আসসালামু আলাইকুম। আমরা আজকে মাঝরা যাচ্ছি কিছু সবজি আনার জন্য। আমাদের বাসার জন্য কিছু সবজি আনবো, সবজি দরকার। মূলত মাজরা হচ্ছে সবজি বাগান, যেখানে অনেক সবজি পাওয়া যায়, মানে সব ধরনের সবজি, আমাদের বাঙালিয়ানা সব ধরনের সবজি পাওয়া যায়। আর আমরা যে মাজরায় যাই ওইখানে আমাদের বাঙালি, আমাদের দেশি ভাইয়ারাই থাকে। ওনারা আর কি সব ধরনের সবজি চাষ করে, সবজি লাগায়। তো ওনাদের থেকে সবাই, পাকিস্তানি, ইন্ডিয়ানি সবাই ওইখানে গিয়ে সবজি আনে। আজকে আমাদের সাথে কিছু পাকিস্তান ভাইয়ারাও গেছিল। তো আজকে আমি, মরিয়াম, ওর আঙ্কেল, আমরা সবাই গেছিলাম। আমাদের সাথে আরেকটা ভাইয়াও গেছিল, উনি মূলত আরবিদের জন্য নিয়ে আসছিল, আর আমরা আমাদের বাসার জন্য সবজি আনতে গেছিলাম। তো এখানে পাতাকপি, ফুলকপি, পালং শাক, সব ধরনের সবজি এখানে ছিল। মিষ্টি কুমড় গাছ, মিষ্টি কুমড়, এই তো টমেটো গাছ। টমেটো গাছ থেকে সবাই মিলে টমেটো তুলতেছিল। এখনও টমেটো পাকে নাই, কিন্তু আমরা কাঁচা টমেটো আনছি, কারণ কাঁচা টমেটো খেতে আমার অনেক ভালো লাগে। তো সবাই মিলে টমেটো ছিঁড়ছিল আর আমি ভিডিও করতেছিলাম। লাস্টে আমিও দুই একটা টমেটো ছিঁড়ে নিলাম, কারণ গাছ থেকে টাটকা কোনো জিনিস ছিঁড়তে খুবই ভালো লাগে। আর তোমাদের কীরকম লাগে জানি না, বাট আমার অনেক ভালো লাগে, আর আমার মতো সবারই ভালো লাগে। তো এখানে বেগুন গাছের থেকে বেগুনও ছিঁড়ে নিচ্ছিলাম কিছু। সব ধরনের বেগুন এখানে ছিল, সাদা গোল বেগুন, কালো গোল বেগুন, লম্বা বেগুন, সবই লাগানো ছিল। তো আমরা সবই কিছু অল্প অল্প করে সবজি নিয়েছি। আর আমরা যেহেতু এখানে যে গিয়ে আনতে হয়, তো অনেকটাই দূরে গিয়ে আনতে হয়, এই জন্য আমরা 7-8 দিন বা 10 দিনের সবজি একত্রেই নিয়ে আসি। মার্কেটেও পাওয়া যায়, বাট মার্কেটের থেকে এখান থেকে গাছের টাটকা জিনিসটা পাওয়া যায়, একবারে সতেজ জিনিস পাওয়া যায়, এই জন্য এখান থেকেই যে আনা। আর এই মাঝরাতে 4-5 মাসেই, শীতের 4-5 মাসেই ফলন হয়, ওইখানে গেলে পাওয়া যায়। এমনিতে গরমের দিনে সব ধরনের সবজি থাকে না, তখন 2-3 আইটেমের সবজি থাকে। তো তখন আমরা যাই না, শীতের মধ্যে ওইখান থেকে সবজি এনে আমরা আর কি রান্না করা হয় বা বাড়িতে খাওয়া হয়। তো এই তো আমিও গাছের বেগুন ছিঁড়ে নিচ্ছিলাম। মাজরার ভাইয়ারা আমাদের বালতি দিয়ে দিছিল, তো বালতিতে করে আমরা সবজি ছিঁড়ে ছিঁড়ে বালতিতে রাখতেছিলাম। তো এই তো বেগুন ছিঁড়তেছি সবাই মিলে, আমিও একটা একটা করে বেগুন ছিঁড়ে নিচ্ছিলাম। আর আমার সাথে ভাতিজি মরিয়ম ছিল, ওকে ছিঁড়ে ছিঁড়ে ওর হাতে দিচ্ছিলাম, ও গিয়ে বালতিতে রাখতেছিল বেগুন।
আর এখানে সব ধরনের বেগুন ছিল, তো আমরা অল্প অল্প করে সবই মোটামুটি ছিঁড়ে নিচ্ছিলাম। আর আমাদের সাথে যে সোহেল ভাইয়া গেছে ওনাকেও আমি ছিঁড়ে দিচ্ছিলাম। উনি আবার ওনার আরবাবেদের জন্য নেবে, আরবিদের জন্য আর কি। ওনারাও খুব টাটকা জিনিস পছন্দ করে। আর মাজরা আরবাবেদেরই হয়, আরবিরাই মাজরা রাখে, রাইখা আর কি বাঙালি বা পাকিস্তানি ওদেরকে দেয় আর কি। আর বিশাল আন্ডার উনি রাখে, তো ওরা চাষ করে, তো আরবিরা নিয়েও খায়, আর ওনারা আবার বাইরেও কিছু ব্যবসা করে। এই তো মরিয়ম করলা ছিঁড়ছিল, আমি ওরে বলতেছিলাম যে ছিঁড়ো, ও বলতেছিল ছিঁড়ে না, বলছি জোরে টান দাও। তো এই যে করলা ছিঁড়ে নিচ্ছে ও একটা করলা। এখানকার করলা না আসলে অনেক তিতো হয়, যত যেভাবে রান্না করা হোক করলাটা মূলত অনেক তেতো হয়, খাওয়া যায় না। আমি যেই কয়দিনই রান্না করছি এত চেষ্টা করছি, মানে সবভাবে ট্রাই করছি, কিন্তু আসলে রান্না করা যে গেলে যায় কিন্তু খাওয়া যায় না। কিন্তু অনেকে বলে বা সবাই বলে, আর আমিও জানি করলাটা তেতোই হয়, আর তেতো খেতে ভালো শরীরের জন্য, এর জন্যে আর কি রান্না করা হয়। তো এখন আমরা সিম নিতে চলে এসেছি। আর শীতের সবজির মধ্যে সিম, ফুলকপি, বাঁধাকপি এগুলো আসলে আমার অনেক পছন্দের। আমি শীতকালীন সবজিটা অনেক পছন্দ করি, আর আমি শীতকালেই সবজি খাই। গরমের দিনে যেসব সবজি পাওয়া যায় সব আমার পছন্দ না, আমি তখন সবজি আমি খেতে পারি না। তো এই তো আমি সিম ছিঁড়ে নিচ্ছিলাম, আর মরিয়ম একটা বস্তা নিছে, ওর বস্তায় ভরে দিতেছিলাম। ও বলতেছিল আন্টি এখানে দাও, এখানে দাও। তা আমি ওর বস্তায় দিচ্ছিলাম, আর ওর আঙ্কেল বলতেছিল বালতিতে নাও আম্মু। তো এই আমরা সবাই মিলে মাঝে গিয়ে সবজি ছিঁড়ছিলাম। আমার কাছে খুব ভালোই লাগতেছিল, আর মাঝরায় গেলে ভালোই লাগে। আগে শুনতাম মাঝরায় নাকি অনেক গরম, থাকা যায় না, রোদ আসলেই অনেক গরম। আর শীতকালে তো যেমনই হোক, কিন্তু গরমকালে প্রচুর গরম। যারা ওইখানে থাকে এগুলো চাষ করে তারা বলতে পারবে কি পরিমাণ কষ্ট তাদের। আসলে না দেখলে এগুলো বোঝা যায় না। যারা বিদেশে থাকে প্রবাসীদের কষ্ট দেখে এরা যে যে কি পরিমাণ কষ্ট করে তাদের ফ্যামিলির জন্য, একমাত্র যারা এখানে থাকে, যারা এগুলো দেখে তারাই বলতে পারবে, তারা ছাড়া আর আসলে আর কেউ বলতে পারবে না। তো এখানে আমরা সিম আমাদের মোটামুটি ছিঁড়া কমপ্লিট হয়ে গেছে। সিম ছিঁড়ে নিচ্ছিলাম সবাই মিলে। এখানে তোমাদের ভাইয়াও ছিঁড়তেছিল সিম একসাথে, এখন উনি গাজর ছিঁড়ে নেবে। তো যাই হোক, আমাদের আজকের মতো সবজি নেওয়া শেষ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো।